ঠিক কথা বলেছিস।
দাদা আম্পায়ার সিদ্ধান্ত আউট। আল ইজাজ নার্সিং হোমের প্রথম বলে প্রথম উইকেটের পতন ঘটল। অসাধারণ একটি শুরুয়াত, দেখা যাক এটাকে কন্টিনিউ করা যায় কিনা।
আকাশ আছে তো, লেফটি করে দেবে। লেগ কাটা।
সুন্দর একটি স্ট্রেট স্ট্রাইক, অসাধারণ শট, 4
ওরে লেওড়া যা মারলো, বিরাট বিরাট। আউট আছে না ওটা
ডট বল।
ওটা হেভি বল।
খুব সুন্দর কামব্যাক করেছে, পরপর দুটি বল ডট,
আগেরটা আউট মারলো, এটাই
ডট বল দিয়ে ওভার সমাপ্ত করলো। এক ওভার শেষে রান সংখ্যা 4, এক উইকেটের বিনিময়ে।
হ্যাঁ
অসাধারণ খেলার শুরুয়াত হয়েছে।
সায়ন আজকে স্যার দেখাবি, আমি কিন্তু ক্যামেরা করবো। হ্যাঁ আজকে দেখাবি, আজকে আজকে যদি ভালো করে না করতে পারিস তোকে মারা
শেষ।
বাগান সেঁকে দেবে তোকে। তুই এটা নিয়ে দে।
দুটোই দুটোই
আবার একটি বাই,
ভাই করে ব্যাটে মারে না, একটা চার হয়ে যাবে।
তারপর দুটি বলে দুটি 4,
তাহলে কি ভিডিও করছিস?
লাইভ হচ্ছে তো।
ব্লকে বল, ডট বল,
পলাশি পিসটা কি মারছিল বে? পলাশি যেটা 800 টাকা এন্ট্রি ফিটা, বড় পিস ছিল।
ও লেফটি তোমার বাঁ হাতে নিয়ে ছুটতে ছুটতে সময় ওই স্লিপটা আমাদের।
আবার একটি ডট বল। অসাধারণ বোলিং পারফরম্যান্স।
হ্যাঁ আমি বলি আউট শুনি আমাকে নিয়ে ছুটে
সেদিন 15 নিয়েছিলি, এক বলে 3, তখন 2
এক বলে 3 ওটা ডেঞ্জার
তিনজন জয়েন হয়ে গেল দেখ।
কাজে চলে।
হ্যাঁ
ওই একটা মারছে কই অতনুদা।
অসাধারণ বল, ব্যাটিং এর কাছে এই বলের কোনো রকমের কোনো জবাব নেই।
এটা বলটা যদি বলটা স্টপ করে
পরপর ডট, হোয়াইট বলের ইশারা।
Good ball, good ball.
সুন্দর একটি শট, কিন্তু কোনো স্কোর হলো না। ডট বল, 2 ওভার শেষে রান সংখ্যা 12।
জোরে করে নাই বলগুলো।
দু ওভার শেষে রান সংখ্যা 13, 1 উইকেট হারিয়ে।
এদের কি আছে?
সরি মিস্টেক, 13। হিরোনি খুব বড় করে লিখবে স্কোরটা।
ওই টুর্নামেন্টটা রিভার্স বল করে জিতিয়ে দিল মারা, জানিস? ছি, সেটা কোনোদিন বল করে না সে মারা।
খুব সুন্দর একটি বল, ব্যাটসম্যান সিঙ্গেল নিতে সমর্থ হলো।
12 বলে 14 লাগে গেম। মনু মারা মারছে, আমার গায়ে লেগে যাচ্ছে।
লাস্ট ভালো অলরাউন্ডার
একবার
না, ভালো
এইরকম করে বল করছে,
লেগ চাপাই
সব মেরেছে
অসাধারণ একটি শট, বলটা কালেক্ট করো, বলটা
গুড ব্যাট একদম।
মারা মার।
মুন্না তুমি তোমার টিম নিয়ে গিয়ে বলটা কালেক্ট করো।
এই একটা মারলো।
ভিডিও করা বন্ধ করতে।
জয়েন, যে যারা জয়েন হয়েছিল তারা পেরিয়ে গেছে।
হোয়াইট নয়, অফ স্টিকের ভিতরে।
নয় উইকেটে করে এটা ওয়াই
আমি নিজে দেখতে পাচ্ছি তো।
হ্যাঁ, অফ স্টিকের ভিতর দিয়ে গেছে বলটা।
হোয়াইট বলের ইশারা। মাঠের মধ্যে আম্পায়ারের সঙ্গে তর্ক করবেন না, সিদ্ধান্ত আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত।
ওইখানে ওই আম্পায়ারটা আবার বল ভুলে গেছে।
খুব সুন্দর স্টার্ট, হ্যালো, খুব সুন্দর স্টার্ট করেছে আমাদের।
তখন সেই দুটো বল আছে না একটা বল আছে, তখন বলছে আবার তিনটে বল আছে।
কোনো দোষ নেই, এই তো দেখেছে মারা।
সুন্দর শট, সুন্দর শট, আবার একটি 4 রান।
কি মারা
হাতের ফিল্ডিং গুলো মিস করছে।
অন্যরা ব্যাট করছে,
খুব সুন্দর কামব্যাক ডট বল দিয়ে যথারীতি 23 রান স্কোর বোর্ডে।
তারা এখন কাজেতে আছে। স্বয়ং কাজীদা ওই হ্যান্ডেল রাসেল হয়েছে, পিছনে দাঁড়িয়ে যাবে এরকম করে।
আবার একটি ডট বল।
কাকা বাবু, কাকা বাবু, কাকা বাবু
দুজন মিলে জোর ঝামেলা লেগে গিয়েছিল মারা। লাল করে গেল। তুমি কি বলটা ছেড়েছো?
স্যার মারা
আবার একটি সুন্দর শট, 4 রান।
কত হলো ভাই?
এক্সট্রা বল করা হয়েছে।
হ্যাঁ ডট ডট
রান সংখ্যা 3 ওভার শেষে 27।
একটু হোয়াইট হয়েছে, ওটা হোয়াইট দিল, ওটা হোয়াইট হয় না তো।
21-এ 50 পর্যন্ত ঠিক আছে, 50 পর্যন্ত রান। হ্যাঁ তারপরে আমরা খেলবো, দেখা যাবে তারপরে কি।
দেখা যাবে।
দর্শকদের কাছে একটু হাততালি কামনা করি, এত সুন্দর খেলা হচ্ছে, সকলে একটু প্লেয়ারদেরকে উৎসাহিত করো।
ও লেফট হ্যান্ডে মার,
লেফটি, সব লেফটি এনেছে নাকি রে?
সুন্দর একটি শট, 4 রান।
কাকা বাবু কাকা বাবু দেখাচ্ছিল ওরা সে থেকে লাগে না বলে কি বলছিস তোমরা?
ঘোষ, ঠিক বলেছিস।
কাকা বাবু মুখটা নিচ্ছে বল।
চোখ উল্টো করা যায়,
ওরে কাকা বাবু, কাকা বাবু ওটা সোজা মারো,
মারো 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 দেখি।
সোজা মারো, সোজা। আই দেখ
হ্যাঁ মেরেছে, হ্যাঁ হয়েছিল।
কাকা বাবু সোজা মারছে।
বল, তুই বললি মারছে, বল বল।
কাকা বাবু একটা লেগ চাপ দেখি সে পায়ের তলাটায়।
হ্যাঁ
সব মুখেই মারবে
আই দেখ
দেখলি, ও বলবে সেটা মিলে যাচ্ছে।
অসাধারণ একটি শট, 4 রান। লেগ স্টাম্পের উপর দিয়ে
লাগে খুব কম যায় মারা, এটা যাই বসে
হ্যাঁ কাকা বাবু এটা ডট দেখি এই বলটা, ডট ডট
যেভাবেই হোক।
এভাবেই হোক।
সুন্দর সেভ, নিজের টিমের জন্য চমৎকার একটি রান সেভ করলেন।
যেভাবে হোক ডট, যেটা বললি সেটা হয়ে যাচ্ছে। হ্যাঁ
এটা আউট বল দিকে
কাকা বাবু আউট হয়ে যাও তো, কাকা বাবু আউট হয়ে যাও।
এই 40 হলো, 40 কেন 36,
40 কি যায় দুটো চার হলো।
ওভার 4 ওভার শেষে রান সংখ্যা
36 হলো,
দু কটা মারলো, দুটো তো
36।
36 হলো।
না একটা মেরেছে।
ঠিক আছে, ভালোই বল। ও একটা দুবার বাঁ শুনে দেবো
বাই বাই করে। হ্যাঁ ওর বল আবার গড়িয়ে যাবে তো, বুঝতে পারবি না।
বলি না চোখে জোর না করতে গেলে ও বল করতে পারবে না, করে জানিস না।
হুম।
পারবে না।
এইটুকু দেখে বাল মনে হচ্ছে, হতেই পারে, সেটা আলাদা ব্যাপার। তা বলে তুই মারা ওকে মুখটা দেখে ওরম করে বলবি?
একদিন জয়েন হয়েছে ভাই লাইভে দেখ।
স্প্রেটা একটু দিয়ে দাও, স্প্রেটা।
কাকাবাবু সোজা সোজা।
মেরেছে,
অসাধারণ শট, 4 রান।
না কেন মুখটা দেখে বোঝা যায় না, কাকা বাবু মুখটা দেখে।
বলে দিচ্ছ। হ্যাঁ
আলিজার নার্সিং হোম কাম ব্যাক করছে।
হ্যাঁ এটা ব্যাক খেলতে হবে।
দেখা যাক পরবর্তী বল,
আরে ভাই,
আবার একটি শট, সেরকম বল, রেজাল্টও সেমই, ব্যাক টু ব্যাক বাউন্ডারি।
আর সে তুই মিলের মিল ও অসুবিধা
রানটা লাস্ট ওভারে মারলো
বলটি একটু দিয়ে দাও, বলটা
ডাকতে মুখ তো কথা থেকে ডাক,
না না, ও লাগছে তো, এটাই খেলবে, দেখ এটাই খেলবে।
মুখ তো ডাকছে কোথা থেকে? না না সোজাই খেলবে।
হ্যাঁ এটা হোয়াইট, শিওর হোয়াইট।
হোয়াইট বলের ইশারা,
আমি তো বলবো ওইটাই খেলবো, ওইটা লাগছে না আমার।
ও এখানেই আছে।
ও তো এখানেই ছিল।
হোয়াইট।
10 রান তো হয়েই গেল বে।
চারটে বল ডট করাও।
বেরিয়ে পড়ে দেখা রিভার্স খেললে,
রিভার্স নয় পেয়ে যেত রে, ও চালালো না ঠিক করে।
রিভার্স মারলে কনফার্ম। যাবো দাঁড়া,
সুন্দর একটি শট, 4 রান। স্কোর বোর্ডের সাইডে একটু ফাঁকা করে দাও, স্কোর বোর্ডের সাইডে একটু ফাঁকা করে দাও।
14 হয়ে গেছে। হ্যাঁ মা মেরে দিচ্ছিল এটা।
অসাধারণ বল,
এ বল করার ইচ্ছা নাই আমার।
কাকাবু সোজাই খেলবে আবার। এই আই দেখ,
14 হয়েছে 16 নাই।
আউট।
যাই হোক 2 রান।
14 রান হয়েছে।
5 ওভার থেকে 50 রান, 51 রান করতে হবে জিততে গেলে।
অনেক রান দিচ্ছে মা, 10 করে ঘরে রান করতে।
আরএসএফ ব্রাদার্সকে জিততে হলে 51 রান করতে হবে।
এই এই বলগুলো ব্যাটে বলে বল তুলেছে।
বাবু তুমি একটু আমার সঙ্গে দেখা করো।
লা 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 লা
কোনো রাখ, কোনো রাখ।
ফার্স্ট বল করতে হবে। আই রাতে নামছে মারা। হুম আমি দেখিনি, সোজাই খেলতে গেছি। ফার্স্ট ও কি বলে আউট হলো রে, কি হলো?
কোনো আসছে না।
খেলা অ্যান্ড্রে রাসেল ব্যাট করেছে ওকে নামতে হয় না, ওই ভাস করে শুধু আউট হয়ে যাবে। হ্যাঁ, ওর বলটা লাগলে এই পার কাটে, হাত ইয়ে পার কাটে
বাহ, গুড শট।
প্রথম ওভারের প্রথম বল 4 দিয়ে শুরুয়াত।
হ্যাঁ, এরপরে ঠিক আছে।
অসাধারণ খেলা, রঙ্গমঞ্চে জমে উঠেছে।
হ্যাঁ,
Awesome, awesome, back to back boundary. দর্শকরা একটু সাড়া দাও, দর্শকরা একটু সাড়া দাও।
হ্যালো, এই খেলা দেখি, খেলা।
খুব সুন্দর শট, ব্যাক টু ব্যাক দুটো বলে দুটো 4।
তাল লাগলে
ভাই বলটাকে তুমি করো, আবার মেরে দেবে একটা চার।
ওই
করলে একবারে ভেতরে কর, নাহলে বাইরে করছিস।
এই আরে করে দেবে, মেরে বার করে দেবে। আয় দেখ নিয়েছে মারবে বলে।
এটা রিভার্স খেলে যাবে।
সুন্দর কামব্যাক, ডট বল বাই 4।
ওর হাতে মিস বলে কোনো জিনিস নাই।
খুব সুন্দর খেলছিলেন কিন্তু নিজের উইকেটটি হারিয়ে ফেললেন। আশা করা যায় পরবর্তী ব্যাটসম্যান এরকম সেম পারফরমেন্স আমাদেরকে দেখাবেন।
মারছে।
সুন্দর শট, নেমেই 4। অসাধারণ শট।
না সবাই মারে না,
এক ওভার শেষে রান সংখ্যা 16-16, এক উইকেটের বিনিময়ে রান সংখ্যা 16।
16 রান তো হয়েই গেল। এক রান তো লাগে এরকম।
খেলা এরকম করে চলতে থাকলে রেজাল্ট খুব তাড়াতাড়ি আমরা জানতে পেরে যাব।
তার উপরে 35।
বলটা একটু কালেক্ট করো, বলটা বাবুদা তোমার কাছে বলটা দাও, বলটা একটু কালেক্ট করে নিয়ে এসো। লেগ স্টাম্পে যে বলটা গেল, বলটা একটু কালেক্ট করে নিয়ে এসো।
এটা ভাড়া আউট পাস করে
কাজটা কিছু বলছিলাম, আমি শুনতে পেলাম না।
ডট বলের শুরুয়াত দ্বিতীয় ওভারের,
আউট ভাড়া
থাকবে
আবার একটি উইকেটের পতন ঘটলো।
থাকলে কিছু লাভ নেই। এই মারলো ওকে।
ছেলেটা একটা মেরেছে ওই যে লাল
না আউট হয়নি, এটা আউট হয় না, ওটা আউট হলো।
ভালো
যে তিনটে মারা উঠে গেছে আছে
হেভি মারলো
এবার।
তোমার
গুড বল হয়।
আম্পায়ারের ইশারা নো বল, ওভার স্পিডের জন্য নো বল।
আগের ম্যাচটা থেকেই দেখছি। আর ফার্স্ট রাউন্ডে খেলা তো এরকম একটা সব টুর্নামেন্টে দেখে
সুন্দর একটি বল, ডট বল, 4। এরকম একটা ম্যাচে এই ধরনের ফিল্ডিং আমরা কিন্তু আশা করি না। ফিল্ডিংটা আরো একটু বেটার করা যেত।
বলটা করতে ভালোই।
চলো ম্যাচ জমে উঠেছে, দর্শকরা একটু করতালি দিয়ে সহযোগিতা করবে।
মারতে খেলতে ফিল্ডিংটা মিস করে বল এইখানে বসে বল। মারতে হিসাবে বলটা মারতে দেয় এবার চাইবা বলটা মেরে বার করে এটা বলটা বিখ্যাত করে দেবে।
দু ওভার শেষে রান সংখ্যা 21, 2 উইকেট হারিয়ে।
চুরি করে নিয়ে
আবার একটি উইকেটের পতন ঘটলো। এসএফ ব্রাদার্সকে জিততে হলে 3 ওভারে 30 রান করতে হবে। ম্যাচ কিন্তু জমে উঠেছে।
পায়ের উল্টো পিঠে লেগে চলে গেল।
একটি ইউনিক লেগ বাই 4 রান।
আব্বারটা বিরাট আব্বাটা।
আবার একটি উইকেটের পতন ঘটলো। রোহিত, তুমি একটু আমার কাছে এসো। রোহিত, পান্না একটু স্কোর বোর্ডটা ছেড়ে দাও, স্কোর বোর্ডটা ছেড়ে দাও, ওদিকের লোকগুলো একটু ছড়িয়ে দাও। সুন্দর শট, 4 রান।
আবার একটি 4, ব্যাক টু ব্যাক 4, দুটি বলে দুটি 4। 3 ওভার শেষে রান সংখ্যা
3 ওভার শেষে 33 রান, 4 উইকেট হারিয়ে।
2 ওভারে 18 রান করতে হবে জিততে হলে। RSF ব্রাদার্সকে 2 ওভারে 18 রান করতে হবে, অসম্ভব কিছু ব্যাপার নয়, কিন্তু উইকেট আর দেওয়া যাবে না। উইকেট যদি না পড়ে 2 ওভারে 18 রানটা এমন কিছু বিরাট রান নয়।
এই ছেলে বল করে ভালো।
অসাধারণ বল, ভাইটাল ওভার কিন্তু এটাই ম্যাচের টার্নিং পয়েন্ট, আর ম্যাচের রেজাল্ট এই ওভারে বোঝা যাবে।
দুবার খেলে যাচ্ছে, আমরা একটা লেগ যাবে,
সুন্দর ball, back to back dot ball,
একটা লেগ যাবে।
বলটা মেরে বার করে বল করছে ভালো।
সুন্দর শট, সুন্দর শট, 4 রান। ম্যাচ কিন্তু জমে উঠেছে, ম্যাচ কিন্তু জমে উঠেছে।
বলটা আটকে যেত, বলটা ঠিক বল ধরলো।
ও লাফাতে পারে নাই তো।
রানটা স্কোরটা 4 রান অ্যাড করো,
ও অত লাফ
আর 14 রান লাগবে, আর 14 রান লাগবে।
এই তো একটা খেলছে নেই সবই কথা
আবার সুন্দর শট, 4 রান, 4 রান। জিততে হলে RSF ব্রাদার্সকে আর মাত্র 10টি রানের প্রয়োজন। এখনো একটি ওভার তাদের হাতে আছে। সিঙ্গেল নেওয়ার চেষ্টা, রান আউট হয়ে গেল। এবং ম্যাচ কিন্তু জমে উঠেছে, ম্যাচের প্রত্যেকটা মুহূর্ত দর্শকরা এনজয় করছে। ম্যাচ জমে উঠেছে। 10 রানের প্রয়োজন, হাতে বল সংখ্যা 7, 7 বলে 10 রান, ডট বল।
এই ছেলেটা আমার
লাস্ট ওভারে 10 রান দরকার।
4 ওভার শেষে 41 রান, 5 উইকেট হারিয়ে।
চারটে বল যদি কাজে লাগে
কি করবে?
ব্যাক টু ব্যাক তো বাউন্ডারি আমরা আশা করি।
ব্যাগটা
ম্যাচ কিন্তু জমে উঠেছে।
আসছে তো।
ওই পাকু কোথায়? ওইখানকার এখানকার মাঠটা। আর কোনো ব্যাগ দ্বারা ব্যাগগুলো আছে তো?
Last over intent moment, last ওভারে 10 রানের প্রয়োজন জিততে হলে, 9 করলে ড্র।
আচ্ছা ঠিক আছে। এখানকার ওদের খেলা পড়েছে।
ব্যাটিং বোলার দুজনাই কিন্তু চাপের মধ্যে। প্রথম দুটো বলে যদি একটা বাউন্ডারি হয়ে যায় ম্যাচ কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
10 রান লাগে।
আমাদের প্রথম বলে dot ball, run out,
চাপা দিল।
last wicket, last wicket, run দরকার নয়। দর্শকরা একটু উৎসাহ দেখাও, দর্শকরা। 9টি রানের প্রয়োজন। সুন্দর একটি শট, 4 রান, সুন্দর শট, অসাধারণ।
আর একটা
4 বলে 6 রান,
নিচের ভালো খেলা ছিল তো।
বাই 4, বাই 4। 1 রান করলে ম্যাচ ড্র, 2 করলে উইন। 3 বলে রান প্রয়োজন 2, 1 রান করলে ড্র, 2 করলে জিতে। বল সংখ্যা 3, ম্যাচ জমে উঠেছে। দর্শকরা একটু বসে পড়ুন, দর্শকরা একটু বসে পড়ুন, মাঠ আমাদের ছোট, একটু বসে আমাদেরকে সহযোগিতা করুন। ফাইট জমে উঠেছে। এদিকে 1 রান করলে ম্যাচ ড্র আর লাস্ট উইকেট। আর এস ব্রাদার্সকে 2 রান দরকার, আর আল ইজাদকে একটা উইকেটের দরকার।
ম্যাচটা ঘুরিয়ে দিলাম। আর
লাস্ট ওভারের লাস্ট তিনটি বল, দুটো টিমই কিন্তু প্রেসারের মধ্যে আছে, বোথ টিম কিন্তু প্রেসারে আছে।
ছেলেটাকে
3 বলে 2 রান দরকার আরএসএফ ব্রাদার্সকে, আল ইজাজকে একটি মাত্র উইকেটের দরকার। উত্তেজনাপূর্ণ ম্যাচ, ম্যাচ কিন্তু জমে উঠেছে।
টান টান উত্তেজনা
একটা হলেও ঠিক ছিল, তিনটে বলা যেত না।
ডট বল, 2 বলে 2 রান, 2 বলে 2 রান।
বিরাট টান টান খেলা হচ্ছে।
সুন্দর শট, সিঙ্গেল নেওয়ার চেষ্টা, রান আউটের চান্স, দেখা যাক ডিসিশন কি হয়। আম্পায়ারকে ডিস্টার্ব করো না, আম্পায়ারকে ডিস্টার্ব করো না, আম্পায়ারকে আউট, আউট। এই খেলাটি আল ইজাজ নার্সিং হোম জয়লাভ করলো। এবং এরপরে আমাদের আতশবাজির একটা প্রোগ্রাম আছে, আতশবাজি প্রোগ্রাম উদ্বোধন করবেন আমাদের দাদা হামিদা। হামিদা, তুমি মাঠের মধ্যে একটু চলে এসো।